নমস্কার বন্ধুরা, স্বপ্ন কিচেনে আপনাদের স্বাগত। আমি মার্কেটে গিয়েছিলাম, গিয়ে সময় নেই আর, ওই জন্য রান্নাঘরেই সহজ পদ্ধতিতে দই ভাত বানাবো, কারণ এখন তো গরম, জানেন তো কাপড়ের দোকান আছে, মাল আনতে গিয়ে আমার টাইমটাও গেছে, আর এখন গরম পড়েছে। দই ভাতটা এখন গরমের সময় খুবই ভালো। কড়াইটা ধরিয়ে নিয়েছি। দই ভাত করতে কিন্তু আমি বাড়ির দই নিয়েছি। একটু সাদা তেল দেব। তেলটা গরম হয়ে গেছে, দুটো শুকনো লঙ্কা আমি ভেজে নেব। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে, এবারে আমি সরিষা দেব। দিয়ে একসাথে আমি দিয়ে দেব। এগুলো কিন্তু আমি সব ভাতে ঢেলে দিলাম। কুচানো পেঁয়াজ দেব, পরিমাণ মতো লবণ দেব। দিয়ে শুকনো লঙ্কাগুলো একটু ভালো করে ভেঙে নেব। এতেই আমি দইগুলো ঢেলে দেব। দিয়ে আমি একটু সামান্য জল দেবো। এতে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। দিয়ে এটা ধুয়ে নেব, ধুয়ে দিয়ে দেব। দিয়ে ভালো করে ভাতগুলো মাখিয়ে নেব। দই ভাতটা মাখানো হয়ে গেছে। এবারে এর সাথে খাওয়ার জন্য আমরা কিছু আলুর সবজি বানিয়ে নেব। কড়াইটা আবার ধরিয়ে নিয়েছি, একটু সাদা তেল দেব। আলুগুলো আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, ছোট ছোট করে কেটে। তেলটা গরম হয়ে গেছে, এতে আছে সরিষা আর বড়ি দেওয়া ডাল, এগুলো দিয়ে দেবো তেলে।
কারি পাতা দিয়ে দেবো, কুচানো আদা, কুচানো পেঁয়াজ, কুচানো লঙ্কা সবগুলোই দিয়ে দেবো। দিয়ে একটু ভেজে নেব। অল্প করে হলুদ গুঁড়ো দেব, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো দেব। দিয়ে আমি আলুগুলো হাত দিয়ে ভালো করে ম্যাশ করে দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দেব। দিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নেব। লবণটা দিয়ে আমি খুবই সামান্য ভেজে নেব। এটা বেশি ভাজবো না, কেননা এটা অল্প করেই ভাজতে হয়। আর বন্ধ করে সব শেষে সামান্য লেবুর রস দিয়ে দেব। এবারে প্লেটে তুলে নেব আমি। আলুটা হয়ে গেল দই ভাতের সাথে খাওয়ার জন্য। দই ভাতের সাথে একটু পেঁয়াজিও হবে, কেননা সুদীপের বাবা এসে দেখি সেদ্ধ আলু, বেসন, পেঁয়াজ সব কিছু একসাথে মাখিয়ে রেখেছে। এটা দিয়ে একটু পেঁয়াজিও করব। আলু আর বেসন দিয়ে পেঁয়াজিটা প্রায় হয়ে গেছে। বন্ধুরা, খুবই সহজ পদ্ধতিতে খুবই তাড়াতাড়ি গরমের সময় খুবই ভালো একটা খাবার বানালাম। এটা খেতেও খুব টেস্ট হবে, খুব তাড়াতাড়ি হজমও হবে। একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। একটু খেয়ে দেখবো কেমন হয়েছে। খুবই সুন্দর হয়েছে বন্ধুরা। সুদীপ খেলা করছিল, রান্না হয়ে গেছে বলে ছুটে এসেছে খেতে। কেমন হয়েছে
খুব সুন্দর হয়েছে,
পেঁয়াজিটা খেয়ে দেখো, আলু দেওয়া আছে।
খুব মচমচে।
বন্ধুরা, আমরা যখন সাউথে ছিলাম তখন এরকমভাবে খেয়ে দেখতাম, খুবই সুন্দর লাগতো। আপনারাও বানিয়ে খেয়ে দেখবেন, ভালো হলে কমেন্ট করে জানাবেন। ও এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ারও করবেন। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে।